তো হেই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আমরা এখন যাব চৌমাথা লেক পার্ক। ওইখানে ভিউটা খুবই সুন্দর, আপনারা আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা এনজয় করুন।
সকালটা ছিল একদমই নীরব। জানালার বাইরে তাকাতেই মনে হলো আজকে একটু শান্তি খুঁজে নেওয়া দরকার। তাই কোনো পরিকল্পনা ছাড়াই বেরিয়ে পড়লাম চৌমাথা লেক পার্ক। সকাল সকাল রাস্তা একেবারেই ফাঁকা, হাওয়ায় মিশেছিল এক অদ্ভুত প্রশান্তি।
মনে হচ্ছিল আজ যেন শহর একটু ধীরে চলছে।
এই সেই কবির ভাইয়ের হালিমের দোকান, যে চৌমাথায় খুবই বিখ্যাত। হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা চৌমাথা অটো স্ট্যান্ডের কাছে। সকালবেলা রাস্তাঘাট একেবারেই নীরব। এই সেই লেক পার্ক যেখানে কাপলরা বসে। लेकिन यहाँ पर एक आदमी क्या कर रहा है? मुझे लगता है इस बंदा का कोई गर्लफ्रेंड वगैरह नहीं है, इसलिए अकेला ही बैठा है। এই সেই চটপটি, ফুচকা, আরও নানান খাবারের দোকান, যেগুলা এখন সকালবেলা একেবারেই বন্ধ। लेकिन सुबह सुबह उठकर हम इतने सुंदर नज़ारा देख पाएंगे, मैंने कभी भी नहीं सोचा था। এই সেই সাবিয়া খাতুন বালিকা কলেজ, যেখানে না আসলে আমার বন্ধুর রাতের ঘুমই হারাম হইয়া যায়। লেকের ধারে পানির ঢেউয়ের শব্দ, গাছের ছায়া আর সূর্যের আলো, সব কিছু যেন বলছিল, থেমে যাও একটু, নিজের জন্য কিছু সময় রাখো। জীবনের সবচেয়ে সুন্দর সময় খুব সাধারণ জায়গাতেই লুকিয়ে থাকে। তারপর লিখন ভাই আর আমি চা খেতে এই দোকানে আসলাম। সকালবেলা চা খাওয়ার মজাই আলাদা, কিন্তু মামার চায়ের ভিতর ম্যাজিক আছে, না খেলে বুঝতেই পারতাম না। আমি মনে করছিলাম নর্মাল চায়ের মতোই হবে, বাট খাওয়ার পর বুঝতে পারলাম। তারপর চায়ের দোকানে এই দুজনের সাথে দেখা। আমাদের দেখে খুবই ভয় পাইতেছিল, এর জন্য আর বিরক্ত করে নেই। আমরা সারাদিন ব্যস্ত থাকি, দৌড়াই, ভাবি সুখ হয়তো অনেক দূরে, কিন্তু আজ এই সকালে বুঝলাম শান্তি আসলে কাছেই ছিল, কিন্তু আমরা তাকাইনি। তো আজকের মতো এইখানেই বিদায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। অবশ্যই ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের বন্ধুদেরও পাঠিয়ে দিন। পরবর্তী ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।